আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো মৌলভী কচুর শাকের ডাঁটা এবং বেগুন দিয়ে শিং মাছ রান্নার দারুণ একটি রেসিপি। এই রেসিপিটি একবার রান্না করলে সারা জীবন কিন্তু মুখে লেগে থাকবে। এই রেসিপিটা এত মজার হয় যা বলে বোঝানো সম্ভব না। তাহলে আজকের রেসিপিটা দেখে কিন্তু আপনারা খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। তো চলুন আজকের রেসিপি শুরু করা যাক। সেজন্য আমি এখানে প্রথমে সব রকমের বাটা মশলা দিয়ে আমি তেলে দিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ ধরে ভেজে নেব। ভালোভাবে কিছুক্ষণ ধরে মশলাটাকে আমি কষিয়ে নিব। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এভাবে করে নাড়াচাড়া করে আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি শিং মাছ। শিং মাছগুলোকে দিয়েও ভালোভাবে কষিয়ে নিব। আর এখন দিয়ে দিচ্ছি মৌলভী কচুর ডাঁটা এবং বেগুন। এখন আমি মশলাটার সঙ্গে এগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এগুলো মশলাটার সঙ্গে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নিব। আর আজকের রেসিপিতে যদি আপনারা মৌলভী কচুর ডাঁটা দিয়ে করেন তাহলে কিন্তু খেতে ভীষণ মজা লাগে। এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা তুলে ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ ধরে মিশিয়ে দিব। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন, রেসিপি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এখন এখানে দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ ধরে মিশিয়ে নিব। আর আজকের রেসিপি তৈরি করতে কিন্তু খুব কম সময় লাগে, খেতে কিন্তু এই রেসিপিটা ভীষণ মজার হয়। এইভাবে করে কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর কিছুক্ষণ পর এভাবে করে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। আর এভাবে করেই কিন্তু আজকের রেসিপিটা তৈরি হয়ে যাবে। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা চাইলে কিন্তু পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। তো এইভাবে করে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। তো আমি কিন্তু আর কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নিব। আজকের রেসিপিটা কিন্তু গরম ভাতের সঙ্গে অনেক বেশি মজা লাগে। তো এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আশা করব ভালো লেগেছে। নতুন কোনো ভিডিওতে নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক দোয়া এবং শুভকামনা রইল। বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।